বন্ধুরা, দেখতেই পাচ্ছেন, এই মুহূর্তে আপনার সঙ্গে ইতি দীনবন্ধু রয়েছি। আর এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন বিপত্তারিণী ঠাকুর রয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের দিলীপ পালের একদম আর্টিস্ট শিল্পী, আর ওনার শিষ্য দীনবন্ধু রয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন বিপত্তারিণী মা রয়েছে, দেখতে পাচ্ছেন জঙ্গল জঙ্গল বাঘ রয়েছে। এই মুহূর্তে আপনারা দেখিয়ে দিচ্ছি, আর সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। নানা রকম ডিজাইনের ঠাকুর রয়েছে। ঠাকুর অর্ডার করতে গেলে এখানে পেয়ে যাবেন বন্ধুরা। আর আপনার সঙ্গে ইতি দীনবন্ধু রয়েছে, আপনার সঙ্গে থাকুন আর দেখতেই থাকুন। এই মুহূর্তে একটি রাগিদার বাঘ রয়েছে, দেখতে পাচ্ছেন সিংহ। আপনারা এই মুহূর্তে আমার সঙ্গে থাকুন আর দেখতেই থাকুন। আপনাদের সঙ্গে ইতি দীনবন্ধু রয়েছি, আপনার সঙ্গে থাকুন আর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বিপত্তারিণী ঠাকুর। আর আপনারা দেখিয়ে দিচ্ছি এই মুহূর্তে আপনার সঙ্গে ইতি দীনবন্ধু রয়েছি, আপনার সঙ্গে থাকুন আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই মুহূর্তে আপনারা ইউটিউব চ্যানেল ইতি দীনবন্ধু আপনার সঙ্গে রয়েছি। বিপত্তারিণী মায়ের ছবি আপনারা দিচ্ছি।